প্রথম পয়েন্ট, সূচনা। বর্ষাকালে বৃষ্টি একটি স্বাভাবিক প্রকৃতির নিয়ম। আজকে এই রকম একটি বৃষ্টিমুখর দিনের অভিজ্ঞতা বলবো। সারা জীবন এটি আমার স্মৃতিতে রয়ে যাবে। চারিদিকের এমন পরিবেশ ছিল, পরিবারসহ সবাই আমরা উপভোগ করেছিলাম। দিনের শুরু সকাল থেকেই আকাশে ঘন মেঘের উপস্থিতি দেখে বৃষ্টি নামার আভাস পাওয়া যায়। সকাল থেকে নিউজ চ্যানেলগুলো আজকের বৃষ্টির আভাস দিচ্ছে। মেঘ করে থাকলেও সকাল থেকে বৃষ্টি হয়নি। হালকা ঠান্ডা বাতাস প্রবাহিত হচ্ছিল রাত থেকেই। বৃষ্টি শুরু হঠাৎ করেই ঝমঝম শব্দে বৃষ্টি শুরু হয়ে যায় এবং চারপাশ ঠান্ডা ও সজীব হয়ে ওঠে। দুপুরে স্নান করার সময় এই বৃষ্টি কাঙ্ক্ষিত ছিল। কয়েকদিনের ভ্যাপসা গরম কাটিয়ে সকলের মনে এক শান্তি নেমে আসে। তবে মুষলধারে বৃষ্টি আসার বাইরে আসায় বাইরে থাকা কিছু মানুষ ভিজে যায়। চার নম্বর, প্রাকৃতিক সৌন্দর্য। গাছপালা ধুয়ে তাজা হয়ে ওঠে। পাখিদের ডাকে পরিবেশ আরও মনোরম হয়ে ওঠে। দূষণের ফলে গাছের পাতা বাদামি আকৃতির হয়ে গিয়েছিল। বৃষ্টি আসার পরে গাছ সহ প্রাকৃতিক পরিবেশ তার নিজস্ব রূপ ফিরে পায়। পাখিসহ বিভিন্ন পশু পাখি নিজের বাড়িতে ফিরে যায়। পাঁচ, বৃষ্টিতে ভেজা। বৃষ্টির জলে ভেজার আনন্দ বিশেষত ছোটোদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। বাড়ির অভিভাবকরা যেমন কাজ করতে করতে বৃষ্টিতে ভিজেছিল, তেমনি বাচ্চাসহ আমরা আনন্দের জন্য এবং উপভোগ করার জন্য বৃষ্টিতে ভিজেছি। ছ নম্বর, কাদামাটি ও জলাবদ্ধতা। রাস্তাঘাটে কাদামাটি আর জলাবদ্ধতার কারণে চলাচল অসুবিধা হয়। গ্রামের দিকের এই সমস্যা ভীষণ বেড়ে যায়, কারণ সব জায়গায় পাকা রাস্তা বা ঢালাই রাস্তা নেই। ফলে বৃষ্টি হলে সেই গ্রামাঞ্চলে চলাচলের ভীষণ অসুবিধা সৃষ্টি হয়। সাথে শহরে আবর্জনার ফলে ম্যানহোলগুলি বুজে গিয়ে হাঁটু জল জমে বন্যার মতো পরিস্থিতি তৈরি করে। সাত নম্বর পরি হচ্ছে বাড়ির পরিবেশ। বৃষ্টির দিনে চা পেঁয়াজি ছাড়াও মজার খাবারের আয়োজন বাড়ির পরিবেশে নতুন উন্মাদনা যোগ করে। আমাদের এই দিন খিচুড়ি, আলু ভাজা, বেগুনি, পাঁপড় রান্না হয়েছিল। বৃষ্টি আর খিচুড়ি যেন আমাদের বাড়ির এক অবিচ্ছেদ্য নাম। আট নম্বর পয়েন্ট, স্কুলের অভিজ্ঞতা। যারা স্কুলে যায় তাদের অনেকের ভেজা পোশাক এবং বৃষ্টিতে কষ্ট করে যাওয়ার স্মৃতি মনে থাকে। বৃষ্টি এসে যাওয়ার কারণে আমি বিদ্যালয়ে যাইনি, তবে যারা স্কুলে গিয়েছিল তাদের অভিজ্ঞতা আরও মজার ছিল। হঠাৎ বৃষ্টিতে ঝাপটায় চারিদিক ভিজে যাওয়ায় বসার অসুবিধা হয়েছিল। ন নম্বর পয়েন্ট, খেলাধুলা ও মজা। বৃষ্টি থামলে মাঠে বা রাস্তায় জল জমে গেলে সেখানে খেলাধুলা ও আনন্দ উপভোগ করা হয়। ছেলেরা ফুটবল নিয়ে মাঠে নেমে যায়, পরে তাদের মধ্যে এক আলাদা আনন্দ দেখা গিয়েছিল। হালকা বৃষ্টি হলেও তারা খেলা কিন্তু বন্ধ করেনি। দশ নম্বর পয়েন্ট, উপসংহার। বৃষ্টিমুখর দিন শেষ হওয়ার পর প্রকৃতি যেন আরও শান্ত ও নির্মল মনে হয় এবং সেই দিনটি স্মৃতিতে রয়ে যায়। বহুদিন পরে সেই বৃষ্টি যে স্বস্তি এনেছিল সেটা ভাষায় ব্যাখ্যা করা যায় না। তবে মেঘের গুরুগম্ভীর গর্জন আমার মনে কিন্তু ভয় এনে দিয়েছিল।
সাবস্ক্রাইব করে রাখো পরের ভিডিও দেখার জন্য, এবং অবশ্যই তোমাদের যে কোনো প্রশ্ন তোমরা থাকলে তোমরা সেটা কমেন্ট করতে পারো, সেটা নিয়ে আমরা ভিডিও বানিয়ে দেবো চব্বিশ ঘন্টার মধ্যে। বন্ধুদের সাথে শেয়ার করো, স্কুলের সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করে এটি দেখো, প্লেলিস্টগুলি চেক করো।